প্রবাসী ভাইরা বাহিরে থাকে, অনেক কষ্ট করে, তারা নকল প্রোডাক্ট কিনতে চায় না, তারা টাকা দিয়ে কিনতে চায়। বিশ্বাস করেন, আমার কাছে বলে যে ভাই আমি টাকা দিয়ে কিনবো, আমাকে ভালোটা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আজকে একবারে নিউ আপডেট দিব আপনাদেরকে। ইনমোশন ট্রেডার্স প্রতিনিয়ত আপনাদেরকে অরিজিনাল মাকা এবং কাকা আপনাদের কাছে যাতে পৌঁছায় সেই জন্য ইনমোশন ট্রেডার্স বাংলাদেশের একমাত্র ইম্পোর্টার ন্যাচারিয়া কোম্পানির। এই ন্যাচারিয়া কোম্পানির একমাত্র ইম্পোর্টার বাংলাদেশে ইনমোশন ট্রেডার্স। এই ইনমোশন ট্রেডার্স প্রতিনিয়ত আপনাদেরকে অরিজিনাল মাকা এবং কাকা পৌঁছায় দেওয়ার জন্যে তারা কাজ করে যাচ্ছে এবং আমরাও তাদের সহযোগী হিসেবে আপনাদের যাতে ভালো প্রোডাক্টই পান, অরিজিনালটা পান, আমরাও ক্ষুদ্র চেষ্টা করে যাচ্ছি আর কি। তো নিউ আপডেটটা হচ্ছে এই যে দেখেন, প্রথমে মাকাটা দেখাই। মাকাটা কিন্তু হলোগ্রামের স্টিকার আগে ছিল না, আগে ছিল না, কিন্তু ইনমোশন ট্রেডার্স এই আরো আপডেট করতেছে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যার জন্য হলোগ্রামের স্টিকারটা অ্যাড করছে। আপনি যদি এটা স্ক্যান করেন তাহলে এই যে এখানে যে একটা স্টিকার আছে, এই স্টিকারটার নাম্বার এখানে হোয়াটসঅ্যাপে চলে আসবে। আর হোয়াটসঅ্যাপে আসা মানেই এইটা অরিজিনাল, কারণ আপনি ইম্পোর্টারের কাছে আপনি যাচাই বাছাই করে তাকে প্রশ্ন করতে পারবেন। আর সব থেকে বড় কথা, অনেকে বলেন বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, নয়শো, আটশো টাকায় মাকা কিনেন। আমি বলবো ভাই আমার ভিডিওটা একবার দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। আপনি যেটা বলতেছেন বারোশো টাকায়, নয়শো টাকায়, দেখেন ওইটা আপনি খাইতে পারেন কিনা। কারণ আমাদের প্রোডাক্টের প্রাইস মূল্য ষোলোশো নব্বই টাকা, এমআরপি আমরা ষোলোশো নব্বই টাকা বিক্রি করি, কারণ লাভই সীমিত হয়। আর যারা বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা বিক্রি করে, এই যে রাউন্ড শেপটা না, এই যে রাউন্ড শেপটা না ওরা দিতে পারবে না, কারণ বাহিরের থেকে এটা আসে, এটা রাউন্ড শেপ হয়ে আসে, ওরা দিবে কিভাবে? এবং এই যে দুই হাজার সাতাশ যেটা ডট ডট আকারে দেওয়া, এটা ওরা দিবে কিভাবে? বাংলাদেশে তো ভাই, বাংলাদেশের সিল দেখলেই বোঝা যায়, আর এটা বাহির থেকে হয়ে আসে এই সিলটা দুই হাজার সাতাশ, এটা প্যাকেট হয়ে আসে ওইখান থেকে, এইটা বাইরে থেকে, যুক্তরাজ্য থেকে প্যাকেজিং হয়ে আসে। আপনি এটা কিভাবে বাংলাদেশে নকল করবে, রাউন্ড শেপ কিভাবে নকল করবে, এটা আপনারা দেখেন না। আপনারা শুধু মনে করেন ষোলোশো নব্বই টাকা, এত টাকা দিয়ে মাকা কিনবো, অন্য জায়গায় নয়শো টাকা। ভাই নয়শো টাকার মাকা আমাদের কাছে নাই, বারোশো তেরোশো টাকার মাকাও আমাদের কাছে নাই। এখন আপনি যদি নকল মাকা কিনে ঠগেন তাহলে আমার কি করার আছে? আমি তো প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আপডেট দিচ্ছি। এবং ইনমোশন ট্রেডার্স দেখেন কি করছে, ইনমোশন ট্রেডার্স কি করছে দেখেন, আপনাদের কাছে যাতে অরিজিনাল প্রোডাক্টটা পৌঁছায়। এই কাকা তো নকল প্যাকেট হয় না, কাকা কিন্তু বাংলাদেশে নকল প্যাকেট বিক্রি করে না, কারণ মাকা যেরকম ভাবে মানে আগাইছে, কি বলবো বিক্রির দিক থেকে যেরকম ভাবে সামনের দিকে আগাইছে, মাকাটা তো ওইভাবে মানুষ চিনেই না বললেই চলে। তো মাকাতে এই কাকাতে দেখেন এটাও রাউন্ড শেপ থাকবে, নেচারিয়া কোম্পানির এটাও রাউন্ড শেপ থাকবে এবং হলোগ্রামের স্টিকারটা এই যে এই মানে এই মানে এইবার যে মালটা আনছি এই আগস্ট মাসের এই এখান থেকে হলোগ্রামের স্টিকারটাও তারা অ্যাড করছে। আগে ছিল সাদা স্টিকার। আর আপনাদের কাছে যারা বিক্রি করে নয়শো টাকা বারোশো টাকা, ওইগুলোর স্টিকারও নাই, রাউন্ড শেপও নাই, তারপরেও আপনারা ওইটা কম দাম মনে করে নকলগুলা কিনেন। আমার কথা একটাই ভাই, টাকা দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো, ভালো জিনিস দেহের ভিতরে ঢুকাবো, ভালো জিনিস খাবো, ইনশাল্লাহ আল্লাহ চাইতে এই ওসিলা আমার উপকার করবে। এবং আমি বলি যারা শারীরিকভাবে দুর্বল, একটু বেশি দুর্বল শারীরিকভাবে, টাইমিংটা একটু বেশি দুর্বল, বয়স আপনার সত্তর হয়েছে কোনো সমস্যা নেই, কারণ এইটা আপনার ডায়াবেটিস থাকলেও খাওয়া যায়, প্রেশার থাকলেও খাওয়া যায়, কোনো সাইড এফেক্ট নেই। এবং যাদের বেশি শারীরিকভাবে দুর্বল, আমি বলি একটা কাকা নেন, একটা মাকা নেন, দুইটা একত্রে মিক্স করে খান, খুব ভালো উপকার পাবেন ইনশাল্লাহ, খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই যে প্রতিনিয়ত কাস্টমাররা সম্মান করতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। তবে কষ্ট লাগে, সব থেকে বেশি কষ্ট লাগে প্রবাসী ভাই যারা যারা বিদেশে আছে, তাদের তারা তো আর প্রোডাক্টটা দেখতে পারতেছে না। দেখা যায় তারা এই নয়শো টাকা এক হাজার টাকায় অর্ডার করে ঠকতেছে। এই জন্য খুব কষ্ট লাগে, কারণ প্রবাসী ভাইরা বাহিরে থাকে, অনেক কষ্ট করে, তারা নকল প্রোডাক্ট কিনতে চায় না, তারা টাকা দিয়ে কিনতে চায়। বিশ্বাস করেন, আমার কাছে বলে যে ভাই আমি টাকা দিয়ে কিনবো, আমাকে ভালোটা দিবেন। আমি বলি ভাই আমি অগ্রিম টাকা নেই না, যেভাবে দেখাইলাম এইভাবে যদি না পান আপনি টাকা নেবেন না। হলোগ্রামের স্টিকার, সাদা স্টিকার, রাউন্ড শেপ, এই পাশে রাউন্ড শেপ না হলে নেবেন না। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আমাকে একটু কষ্ট করে ভিডিও কলে আমি আমার সাথে কথা বলবেন, মাকাটা দেখে নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকায় আপনারা মাকা পায়াই আপনারা খুশি। ভাই আল্লাহর হস্তে এই নকল প্রোডাক্ট থেকে বিরত থাকুন, অরিজিনাল প্রোডাক্ট খান, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে। তো কাকা মাকা নিতে চাইলে একসাথে আমার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ইমো আছে, zero one six four three four five eight one eight five. Momin Baniyati shop একটাই মাত্র চ্যানেল ইউটিউবে, মমিন বানিয়াতি শপ, এবং ফেসবুকে একটাই চ্যানেল, এছাড়া আমার আর কোনো চ্যানেল নাই। আপনারা অন্য কোনো চ্যানেলে যদি আমার ভিডিও দেখেন প্রতারিত হবেন না, আমার নাম্বার কিন্তু একটাই। মানুষ এখন অনেক কপি করতেছে ভিডিও, হঠাৎ যদি এরকম হয় আল্লাহ না করুক, হ্যাঁ, তারপরেও আমি আমার নাম্বারে যোগাযোগ করে নেবেন, একটু আমার সাথে কথা বলে নেবেন। আমার নাম্বারে ভিডিও কল এবং অডিও কলেও আমার সাথে কথা বলে নিতে পারবেন। তো চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।